মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা পাঁচ বাই এক গ্রাম পঞ্চায়েতের বাড়াগড় রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ডিজিটাল ক্লাস। আনুষ্ঠানিকভাবে তারই উদ্বোধন হলো আজ। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তি টুডু, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় হাজরা সহ অন্যান্যরা। নারী শিশু কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় এটির উদ্বোধন হয়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় হাজরা জানান, প্রথম পর্যায়ে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের ডিজিটাল মাধ্যমে পড়ানো শুরু হবে। পাশাপাশি অন্যান্য ক্লাসের শিশুদের ডিজিটাল ক্লাসের বেসিক ধারণা দেওয়া হবে ছড়া, শ্লোক ইত্যাদির মধ্যে দিয়ে।
কি উদ্বোধন হলো আজকে?
স্যার, আজকে আমাদের এক ডিজিটাল ক্লাসের উদ্বোধন হলো, যে আমাদের নারী শিশু কন্যা দপ্তরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় শান্তি টুডু মহাশয়ের সহায়তায় আমরা একটা প্রজেক্টর মেশিন পেয়েছি, যার দ্বারা ডিজিটাল ক্লাসের মাধ্যমে আমরা বাচ্চাদের একটু আগ্রহী করে তুলতে পারবো।
হুম।
আশা করা যায় তাতে মানে বাচ্চার মনোযোগ আরও বাড়বে এবং পড়াশোনার মান আরও যাতে উন্নত হয় তার চেষ্টা আমরা করব। এবং সে আমার নাম চিন্ময় হাজরা, আমি এখন বর্তমান টিআইসি দায়িত্বে আছি এই বাড়াগড় রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে।
আপনার নাম? কোন দায়িত্বে আছেন? আচ্ছা, কোন কোন ক্লাসের জন্য এটা ব্যবহার করা হবে?
এখন আপাতত আমরা আমাদের ফাইভ পর্যন্ত রয়েছে, ফোর ফাইভের স্টুডেন্টদেরকে দেখাবো, আর ছোটোদের জন্য ছোটোখাটো ছড়া বা স্বরবর্ণের যে এগুলো রয়েছে, প্লাস তার সঙ্গে আমাদের ক্লাস ওয়াইজ যে টপিকগুলো সেগুলো ওখানে রেডি করা আছে, সেই জিনিসগুলো আমরা ওদের সামনে তুলে ধরবো এবং তারপর আমরা সেটা নিয়ে আরও বিস্তারিত তাদের সঙ্গে আলোচনা করে তাকে পড়ানোর যতটা ভালোভাবে করানো যায় সেই চেষ্টা আমরা চালিয়ে যাবো আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।